Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় আপনি কিভাবে 1xbet deposit করবেন বিকাশ রকেট নগদের মাধ্যমে। যারা প্রবাসী আছে বিশেষ করে এবং বাংলাদেশে তারাও এভাবেই নেয়। তো সেক্ষেত্রে কিভাবে ডিপোজিট করবেন সেই প্রসেসটা দেখাবো। দেখুন, আমার একটা প্রবাস ভাই অসীম ভাই, সে ওমানে থাকে, ওমান প্রবাসী। সে আমার কাছ থেকে এখন 6000 টাকা ডিপোজিট নিয়ে, সে আমার নাম্বার নিয়েছে, নাম্বার টাকা পাঠাচ্ছে, তাকে আমি ডিপোজিট দিব। কিভাবে ডিপোজিট দিয়ে থাকি সেটা লাইভে আপনাদের দেখাবো। দেখুন, সে 6000 টাকা পাঠানোর পর তার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছে, আমি তার অ্যাকাউন্ট নাম্বারটা তাকে কনফার্ম করে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি আপনাদেরকে ডিপোজিট দেওয়ার জন্য কোম্পানি আমাদেরকে 1x একটা মুভকাশ অ্যাপস দিয়েছে। এই অ্যাপসটা দেয়, মানে যখনই দেয় তখন আমরা এই অ্যাপসে BDT এবং USD master দেন, এই জন্য আমাদেরকে এই মুভকাশ অ্যাপসটা দিয়েছে। এই অ্যাপসের মাধ্যমে আমরা যে কোনো ক্লায়েন্টকে 1xBet যে কোনো ক্লায়েন্টকে আমরা সর্বনিম্ন 50 টাকা থেকে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট দিতে পারবো এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র দিতে পারবো। তো এখন আমরা কিভাবে ডিপোজিটটা দিয়ে থাকি সেটা দেখাই। দেখুন, এই যে উপরে আমাদের ব্যালেন্সটা দেখা যাইতেছে, এখানে টপ আপ অ্যাকাউন্ট এবং উইথড্র ফান্ড দুইটা অপশন আছে। তো আমি টপ আপ অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে ওই যে আমার অসীম ভাই যে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে তার অ্যাকাউন্ট নাম্বার এখানে ক্লিক করলাম। ক্লিক করে বসানোর পরে দেখুন নিচে সার্চ নামে একটা অপশন, সার্চে যদি ক্লিক করি তার ডিটেলসটা চলে আসবে। এই যে তার অ্যাকাউন্ট নাম্বারটা এবং সে যে ভোটার আইডি কার্ড অ্যাকাউন্টটা তৈরি করেছে সে ভোটার আইডি কার্ড অ্যামাউন্ট, ওই যে সে যে 6000 টাকা ডিপোজিট, তার 6000 টাকা এখানে লেখার পরে নিচে দেখুন ওকে নামে একটা অপশন আছে, ওকেতে ক্লিক করে তার ডিপোজিট দিয়ে থাকে। জাস্ট এই প্রসেসে ডিপোজিট দিয়ে থাকে। এখন আমি মূল পর্বে যাবো। তো মূল পর্বে যাওয়ার আগে আমি সর্বপ্রথম আমার এই চ্যানেলটির ডিসক্লেমার বা ভিডিওটির ডিসক্লেমারটা শেয়ার করি। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইন গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান তাদের জন্য। আমরা তো কখনো কাউকে অনলাইনে ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং বা অনলাইন বাজি, অনলাইন জুয়া কিন্তু 100% লোক ক্ষতিগ্রস্ত হয়, 100% লোক লুজ হয়। তাই আপনি এখান থেকে ক্ষতিগ্রস্ত হবেন, আপনি লুজ হবেন, এটা মাস বেশি হয়। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তারপর যদি আপনি টেস্ট সাইটগুলো সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাহলে আমাদের ভিডিওটা নিয়ে সত্যতা যাচাই বাছাই করতে পারেন। যে কোনো সময় যে কোনো প্রবলেম হোক আমার মধ্যে যোগাযোগ করবেন, সাথে সাথে সলিউশন পাবেন। তো এখন দেখুন, যে বিষয়টা বলবো, যারা প্রবাসে থাকেন তারা কিন্তু সরাসরিভাবে ডিপোজিট করতে পারেন না। ডিপোজিট সাইট থেকে করতে গেলে অনেক সময় রিকোয়েস্ট প্রবলেম করে দেয়, মানে রিজেক্ট করে দেয়। আবার দেখা যায় অনেক সময় বিকাশ রকেট নগদ হাইড হয়ে থাকে, আপনার ডিপোজিট করতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি আমার সাথে যোগাযোগ করেন, আমার মতো আমি যেভাবে দেখাচ্ছি লাইভে, মানে 1 সেকেন্ডের ভিতর বা 1 সেকেন্ড বলে ভুল হবে, মানে 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে আপনি আমার মাধ্যমে ডিপোজিট নিতে পারবেন। সেটা বিকাশ হোক, রকেট হোক, নগদ হোক, আমি আমার অ্যাপসের মাধ্যমে ডিপোজিট দেবো। আপনি যে কোনো পরিমাণ টাকা আমার মধ্যে লেনদেন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই এই যে ডিসপ্লে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। ডিপোজিট হোক, উইথড্র হোক, অ্যাকাউন্ট তৈরি করে সকল হেল্প নিতে পারবেন। আরেকটা বিষয় দেখুন, আমরা কিন্তু শুধু এই DLB24 সাইটটিতে কাজ করি না, আমরা মানে সরি 1x কাজ করি না, এর আরো বেশ কিছু সাইটে কাজ করি। যেমন এক্সচেঞ্জ যে সাইটগুলো আছে আপনার তারপর হলো বাংলাদেশের যে সাইটগুলো DLP 24, BDT 20, গোল 90, তারপর দেখা যাইতেছে আপনার সান T20, বল 20, কয়েন 20, BD world, এই সাইটগুলোতে আমরা কাজ করি। এই সাইটগুলোতে আপনি আমার সাথে কাজ করতে পারেন, যে কোনো সময় যে কোনো প্রবলেম সলভ করতে পারবেন। নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন হলে নতুন অ্যাকাউন্ট আমার কাছ থেকে নিতে পারবেন। তো এই বিষয়ের সম্পর্কগুলো সম্পর্কে আরো বেশি জানার আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় বলবো, যারা প্রবাসে থাকেন তারা সাইট থেকে ডিপোজিট না করে আপনার টাকাটা সাইটে ডিপোজিট করে নষ্ট না করার চেয়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, বা আমাকে ভালো পছন্দ না হলে কোনো সমস্যা নাই, আমাদের মতো বাংলাদেশে অনেক এজেন্ট আছে, তাদের সাথে যোগাযোগ করে আপনি ডিপোজিটও করেন, সেটা আপনার জন্য বেটার হবে। দেখা যায় টাকাগুলো মার যাবে না। সাইট থেকে ডিপোজিট করতে গেলে অনেক সময় দেখা যায় আমরা রিকোয়েস্ট করে রিজেক্ট করে দেয়, এই টাকাগুলো সলভ হয় না। হাজার হাজার ভিডিও দেখবেন যেখানে রিজেক্ট করে বা ওই টাকাগুলো রিটার্ন আনা যায় না সহজে। তাই আপনি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মাধ্যমে লেনদেন করবেন, যে কোনো সময় যে কোনো পরিমাণ টাকা আমাদের মাধ্যমে লেনদেন করতে পারবেন। তো যাই হোক, আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বার যোগাযোগ করবেন। আমরা ভিডিওটি এখানে শেষ করবো। শেষ করার পর আমি আবারও আপনাদের কাছে ডিসক্লেমারটা শেয়ার করে বলবো, সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটির মতো তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য আমরা এই চ্যানেলে জাস্ট টেস্টের সাইটগুলো শেয়ার করি, এর ব্যতিক্রম কিছু না। আমরা কখনো কাউকে অনলাইনে ব্যাটিং জড়িয়ে যেতে বাধ্য করি না। তাই আপনি নিজে এখান থেকে বিরত থাকবেন, অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন, কারণ এখান থেকে আপনি মাছ বেশি লুজার হবেন, ক্ষতিগ্রস্ত হবেন। তারপরে যদি আপনি টেস্টের সাইটগুলো সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অনুসরণ করেন, আমাদের ভিডিওগুলো নিয়ে সততা যাচাই বাছাই করেন। আমরা চেষ্টা করবো সর্বদা আপনাদেরকে হেল্প করার জন্য।